শুভ সকাল বন্ধুরা, অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আজ সকাল সকাল আমি চলে যাচ্ছি বাগানে। তো বাগানে একটা ঝুড়ি নিয়ে যাচ্ছি মানেই বুঝতে পারছো যে কিছু একটা আনতে যাচ্ছি। হ্যাঁ, আজ আমি একটা দারুণ জিনিস আনতে যাচ্ছি, আর তাই এত আনন্দ হচ্ছে। তো ঝুড়ি ভর্তি আমি জিনিস নিয়ে আসবো, আর কী আনতে যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পেরে যাবে। আর আমার সঙ্গে রয়েছে এই যে আমার পুত্র, আর পুরো গলাতে গামছা জড়িয়ে নিয়েছে, কারণ বাগানের মধ্যে ঢুকলেই তো মশা পুরো একেবারে কামড়ে একাকার করে দেবে, মানে গায়ে যত রক্ত থাকবে সব খেয়ে নেবে, সেই জন্য ও নিয়ে নিয়েছে গামছা। আর আমি যে জিনিসটা আনতে যাচ্ছি সেটার আনন্দেই আমাকে আর মশা কামড়াচ্ছে না। তো আমি এখন বাগানে পৌঁছে গিয়েছি। চারিদিকে কি সুন্দর ফুল ফুটেছে। আর কদিন আগে দেখো বাগানটা পরিষ্কার করা হয়েছিল, তার মধ্যে এই কদিনের জলেই না আবার এত গাছপালা হয়ে গেছে, মানে পরিষ্কার করা হচ্ছে, আবার বৃষ্টির জন্য আবার গাছ হয়ে যাচ্ছে। ছোট ছোট গাছগুলো হওয়ার জন্য যেগুলো বড় গাছ লাগানো হয়েছে এই গাছগুলোও ঠিকঠাকভাবে বড় হচ্ছে না। আর ছেলের কি হাসি, অনেকদিন পর বাগান আসতে পেরেছে আমার সাথে। আসলে এই কদিন বৃষ্টি হচ্ছিল তো, আর প্রচুর কাদা জল এটা সেটার কারণে না আসা হয়নি বাগানে। তো আজ আমি বাগানে একটা জিনিস নিতে এসেছি, আর যে জিনিসটা আমি নেব না সত্যি ওটা দেখে না মানে মনের মধ্যে তোমাদেরও খুব প্রচণ্ড আনন্দ হবে, তোমরাও চাইবে ওটা খেতে। তো দেখতে থাকো ভিডিওটা। আর বাগানে সবজি তুলতে গেলে সত্যি বলতে ঝুড়ি না নিয়ে গেলে একেবারেই মানায় না। বাগান যাচ্ছি, যে জিনিসটা আনতে যাচ্ছি শুধুমাত্র সেটাই জানবো এমনটা নয়, আবার হয়তো কিছু দেখতে পেয়ে গেলাম, আর সেই উদ্দেশ্যে আমি ঝুড়ি নিয়ে যাই। বাগানে গেলেই না আমি ঝুড়ি নিয়ে যাই, এটা আমার খুব ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে যদি আমি মাথায় ঝুড়ি নিয়ে সবজি নিয়ে আসি বা অন্যান্য কিছু যা পাই বাগানে, কোনো ফল যাই হোক যেটাই আনি না কেন, মাথায় যদি ঝুড়ির ওপর নিয়ে আসি না, এটা আমাকে প্রচুর আনন্দ দেয়। তো যাই হোক, তারপর আমি যেই না বাগানে ঢুকলাম, তো কেউ যেন মনে হলো আমাকে ডাকলো, তো তাও আমি সামনের দিকে এগিয়ে এলাম। আর দেখলাম লেবু গাছটার কাছে যে ডোবাটা ছিল ওটাতে জলটা অনেকটাই কমেছে, কিন্তু একেবারেই শুকনো হয়নি, প্রায় এক কোমর মতো জল রয়েছে, তাই আর ওদিকে গেলাম না। তো এখন দেখছি একটা দিদি ডাকছিল, ও এখন চলে এসেছে বাগানে। তো ওর কিছু দরকার আছে আমার সাথে, যার জন্য এসেছে, বলল বাড়ি চলো কথা বলবো।
আর আমি এখন ওই জিনিসটাকে তোলা বাদ দিয়ে ঝুড়ি টুড়ি ফেলে রেখে একটু মন শুকনো করে বাড়ি এলাম। সত্যি বলতে কি বলো তো বন্ধুরা, কোনো কাজ করবার সময় বাধা এলে না একদম ভালো লাগে না, তাই একটু বিরক্ত হয়ে দিদিটার সাথে কথা বললাম। এরপরেই বাগানে আমি চলে এসেছি, আবার ঝুড়ি নিয়ে এদিক ওদিক যাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি দেখাচ্ছি আমি, এই দেখো তোমরা, ইস একটা গাছে যে এত ফল ধরে এটা না দেখলে না বোঝাই যেত না। কি এই ফলগুলো চিনতে পারছো তো? আচ্ছা আমি বলে দিই, এই ফলটার নাম হচ্ছে কামরাঙা। আর কামরাঙা তো একটা টক ফল সবাই জানো, আর টক জাতীয় ফল বা টক জাতীয় কিছু জিনিসের নাম শুনলেই জিভে জল চলে আসে, তাই তো বন্ধুরা? আর আমারও সে একই অবস্থা হয়েছে। সকালবেলায় আমি শুনলাম, মানে আমাদের বাড়ির থেকে গিয়েছিল তোমাদের দাদাভাই বাগানে, তো সে বলল যে প্রচুর কামরাঙা হয়েছে, সেই জন্য আমি দেখতে এসেছি। আর ঝুড়ি নিয়ে এসেই দেখতে পাচ্ছি যে এই এত কামরাঙা, ওহ আমার তো আর আনন্দের সীমা নেই। কত কামরাঙা একটা গাছে, মানে গাছের থেকে কামরাঙার ওজনটাই মনে হয় বেশি হবে। আর এই কামরাঙার গাছটা কোনো সাধারণ কামরাঙার গাছ না, এই গাছটা কলমের গাছ। আর কলমের গাছের জন্য এটা যখন কিনেছিলাম না, বেশ অনেকটাই দাম নিয়েছিল, কিন্তু ভাবিনি যে এত কামরাঙা হবে। দেখো বন্ধুরা কত কামরাঙা হয়েছে, এত কামরাঙা কি করব, তাই অনেক কামরাঙা তুলে নিচ্ছি একদিনে, কিছু তো তুলে নিতেই হবে। তারপর এগুলো পাড়ায় সবার বাড়িতে দেওয়া হবে। মানে এত কামরাঙা তুলতে যে মজা লাগছে না, মনে হয় খাবার থেকে তোলার মজাটাই সব থেকে বেশি। যে কোনো গাছে সবজি বা ফল তুলতে কতটা আনন্দ লাগে, মানে যারা এটা করে তারাই বোঝে, আর যারা এই সুযোগটা পায় না তাদের যে কষ্টের সীমা নেই তারা তো বুঝতেই পারছো। তো যাই হোক, আমি এই কামরাঙাগুলো এখন বেশ মনের আনন্দেই তুলে নেব। তো দেখো পুরো গাছটাতে এদিক ওদিক ঘুরে ফিরে দেখলাম যে মানে এত হাজার হাজার হবে কামরাঙা রয়েছে, তো এত তো তোলা যাবে না, এইটাই অনেক ডাল রয়েছে আর অনেকগুলো পেকেও গিয়েছিল, সেই জন্য না কালো কালো পিঁপড়ে হয়ে গেছিলো। এরপর আমি কামরাঙাগুলো তুলবো বলে যেই না হাত দিচ্ছি, দেখছি আবার পিঁপড়েগুলো আমার গায়ে উঠে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে কামরাঙাগুলো, উফ আনন্দের শেষ থাকছে না। এতই তো কামরাঙা কী যে করি কে জানে। তারপর ফটফট করে কতকগুলো কামরাঙা তুলে নিলাম। আর ওই গাছটার নিচে না অনেক কামরাঙা পড়ে রয়েছে, আর এই কামরাঙাটা হচ্ছে সব থেকে বড়। তারপর বেশ কতকগুলো তোলার পর না আর তুললাম না, কারণ একদিনেই যে সবার বাড়িতে দিতে পারবো এমনটা নয়, তাই পাশাপাশি কয়েকটা বাড়িতে কামরাঙাগুলো দিয়ে দেবো। আর আমাদের বাড়িতেও একটু আচার করব। একটা কামরাঙা যেই না কামড়েছি, উফ কি টক, খেতে কিন্তু বেশ মজা লাগলো। তো প্রথমটাতে টক লাগলো, তারপর একটু আস্তে আস্তে কামড়ালাম, তো খেতে কিন্তু পারলাম না, এত টক না, বারবার চেষ্টা করছিলাম।
ছোটোবেলায় কত টক জিনিস খাবার খাওয়া হয়েছে, কিন্তু এখন দেখো এই কামরাঙাটাও একটু চুষতে গেলেও মানে পুরো গাটা শিরশির করে উঠছে। তারপর একবার মনের ইচ্ছে পূরণ করে মাথায় ঝুড়িটা নিয়ে নিলাম। সত্যি এইভাবে জিনিসগুলো বাগান থেকে আনতে কিনা আনন্দ লাগে। আর আমার তো আনন্দের শেষ থাকে না যখন ঝুড়ি ভর্তি কোনো জিনিস আনতে পারি, আবার সেটা নিজের হাতে। এই সুযোগ কেউ হাতছাড়া করে? আর যে কামরাঙা রইলো ওইগুলোও কিন্তু একদিন যে আমিই তুলে আনবো। সবাইকে বারণ করেছি যে কামরাঙাগুলো কেউ তুলবে না, কেবলমাত্র আমিই তুলব। তারপর কিছু তুলে করে আমি এখন বাড়ি চলে আসছি, কারণ প্রচুর মশা, আর বাগানে থাকা যাবে না। আর কামরাঙাগুলো বারবার দেখছি, এত সুন্দর লাগছে দেখতে। কামরাঙা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়, যেমন গাছে ঝুলে থাকে সুন্দরভাবে, দেখতেও খুব সুন্দর। আজকে রান্না করেছিলাম ভাত, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু সেদ্ধ, আর সঙ্গে ছিল চিকেন। তো এই চিকেন দিয়ে ভাতটা আমি এখন মাখিয়ে খেয়ে নেব। আর বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে প্রথম ভিডিও দেখছো, মানে যারা আমার চ্যানেলে এই প্রথম এসেছো, এই প্রথম চ্যানেলটাকে দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার যারা পুরনো বন্ধু রয়েছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর কামরাঙা খেতে কে কে পছন্দ করো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যার যার কামরাঙা লাগবে চলে এসো আমাদের বাড়ি। তো চিকেনটাতে জুসটা একটু কম ছিল, সেই জন্য অল্প করে মাখিয়ে নিচ্ছি। আর আমি আর ছেলে একসাথেই খাবো, কারণ ওকে খাইয়ে দিতে হবে, আর আমারও খিদে পেয়েছে, সেই জন্য ওকে বললাম যে আমি তোকে খাইয়ে দিচ্ছি। তারপর একটু একটু সবগুলো নিয়ে ওকে খাইয়ে দিলাম। আর শেষে ছেলে বলল, মা তুমি তো চিকেনটাই দাওনি। সত্যি এই ভিডিও চক্করে মানুষ যে কত কিছু ভুলে যায়। তারপর মনে হচ্ছে যে হ্যাঁ চিকেনটাই তো দেওয়া হয়নি, শেষে ওকে চিকেনটাও দিয়ে দিলাম। দেখো চিকেনটাও কিন্তু আজ বেশ ভালোই রান্না করেছিলাম, কারণ এতই তো কামরাঙা পেয়েছি, আর চিকেনটা ভালো করে না রান্না করলে হয়। তারপরে একটু দরকারে আমাদের বাড়ির এখানে মানে আমাদের গ্রামে যে স্কুল রয়েছে সেখানে একটু গিয়েছিলাম। তো যেহেতু ছুটির দিন ছিল কালকে, তাই ছেলেগুলো খেলাধুলো করছিল যারা হোস্টেলে থাকে। আর আমি ভিডিও করছিলাম, ওদের খেলাটা তুলছিলাম বলে ওরা না খুব লজ্জা পেয়ে খেলাধুলা বন্ধ করে দিল। তাই বললাম ঠিক আছে তোরা খেলাধুলো কর, আমি আর ভিডিও করব না। ব্যাস ওদেরকে পারমিশন দিয়ে দিলাম খেলাধুলো করার, আর ভিডিও বন্ধ করে দিলাম। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এখানেই।